আড্ডাসিটি ফুড ব্লগের ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা প্রথমবারের মতো লাইভে চলে আসছি আপনাদের আড্ডাসিটি ফুড ব্লগের কিছু আয়োজন দেখানোর জন্য। এখানে আমাদের ব্লগের আয়োজন চলছে, আপনারা দেখেন।
এবার টান দেন, এই ফিলে টান দেন, এই ফিলে টান দেন।
তো এখানে যেটা ব্লগের আয়োজন সেটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে পুরস্কার দেওয়ার জন্য প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, এই পুরস্কারগুলো দেওয়া হবে আজকের ব্লগে।
নে।
আর
ওই যে পাশে রাখছি নিয়ে
ওই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, এটা ব্লগের আয়োজনের জন্য রান্না। তো যারা দুপুরের আয়োজনে থাকবেন আজকের ব্লগে তাদের জন্য। তো আপনারা আড্ডা সিটির সাথে আমরা যাদের পেয়েছি এতদিন,
ইকবাল ভাই প্লেট আর ডাকবো
তৃতীয় পুরস্কার
আপনাদের ভালোবাসা আড্ডা সিটি পরিবার আজ 42,000
কি না, দ্বিতীয় পুরস্কার ডাল।
ডাল কটা আনছেন?
অতিক্রম করেছে।
ডাল
তো আমরা গ্রামের মধ্যে
ছয়টা সাতটা।
দেখো এটা,
আয়োজন করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো এটা কিরকম ভিতরে কালো। দেখো
আমি দেন দেখো প্লেট আর ছটা কিনছিলেন নাকি?
তো
প্লেট তো মনে হয় ছয়টা
যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভে আছেন একটু জানাবেন। আমরা লাইভের কমেন্ট দেখতে চাই।
পার্টি ছয়টা।
Live chat,
এগুলা কয়টা দিন?
choose
2 3 4 5 6, ছয়টা।
everyone.
ছয়টা বাটি ছয়টা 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 ছয়টা।
আমাদের যারা লাইভটা দেখছেন তারা কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন।
হ্যাঁ, চাউলের ওইগুলা সাতটা, এগুলা
আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাতে পারেন।
নাকি তৃতীয়,
আড্ডা সিটির আজকে সরাসরি আপনাদের সাথে কথা হচ্ছে।
দ্বিতীয়।
এটা আমাদের ফার্স্ট টাইমের একটা অভিজ্ঞতা আপনাদের কাছ থেকে আড্ডা সিটির আয়োজনের ফিডব্যাক নেওয়া।
এটা বড়, এটা ছোট, এটা মনে হয় তৃতীয়, এটা মনে হয় দ্বিতীয়।
আপনারা একটু দেখেন, যেটা সেটা হচ্ছে যে আমাদের আড্ডা সিটির
ভাই
চিপ দিয়ে দেন
আয়োজন।
আমরা কিভাবে করলে?
না সুন্দর হবো না, ছোট ছোট
হ্যাঁ, হাত দাও, হ্যাঁ হাত দাও, তুমি একটু দাও। ঠান্ডা। হ্যাঁ, আরাম লাগে।
ইউটিউবের লাইভ।
ইউটিউবে লেগে গেছেন না?
এই দাঁড়াও, চাল ধান,
নে
আবার অনেক গেছে, বাইরে গেছে পোলা কথা কোন
ধান, ধান ডালের মধ্যে কেন?
দ্বিতীয় পুরস্কার না? দ্বিতীয়।
এটা কি?
আইসা খারাপ পারবো।
যাই ভাইয়া যাও তো চাচু।
ছবি কোন দেখি না।
স্যান্ডউইচ।
কিছু দাম দুই সাতটা আছে, এই পরে
সবাই সাথে
কোনটা ছয়টা করলে
কয়টা বাটি কয়টা?
স্যান্ডউইচ।
এগুলো একটা করে দাও দিয়ে। চাউল না, চাউল না।
আরেকটা লাগবে।
ওই তিনটা এক জায়গায় রাখো।
তিনটা এক জায়গায়।
এটা একটা কোন
প্রথম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তুমি কতগুলো না? তোমার কাছে কয়টা? তিনটা। তিনটা। চারটা, চারটা। হ্যাঁ, শোন। তৃতীয়। আমার সব তৃতীয়। নুডলস তৃতীয়। পরে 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 তুমি আগে দিচ্ছ।
থাকলে একটা করে রেখো, হ্যাঁ।
হচ্ছে
এটা একটু বড় হয়ে গেছে এই মাপের জন্য।
পরে দিব আমি সব গুছিয়ে দিই।
কি কি কি
এই কাগজটা
ওটা সুন্দর হয়েছে,
এটা দিলে তো আটকে গেছে।
আরে অমনি থাক থাক, অমনি সমস্যা কি?
ওটা আরো সুন্দর হইব, এটা বেশি সুন্দর হইব।
এটা তো ইচ্ছে।
অন্তত এটার জন্য আর একটু বড় হইলে আরো সুন্দর হইতো।
হ্যাঁ, এটা হলো পাতাইলা করে আছে দেখেন।
সুন্দর হয়েছে, যা হয়েছে না সুন্দর হয়েছে, মানে আর
সুন্দর আছে।
হ্যাঁ, না না, আপনার এটার বেশি সুন্দর লাগতেছে, দেখেন আপনি।
বড় ছোট হইলেই ঝামেলা হয়ে যেত।
ঠিক আছে, তাহলে আমার জন্য আমি নিই।
তাহলে আমরা এই করি, এটি সুন্দর বানাই, নিচ কটা কিছু যাবা টাবা দিয়ে ওইটা করি।
14 জন,
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন।
14 জন।
আমাদের খুবই ভালো লাগতেছে যে আড্ডা সিটির সাথে যুক্ত হয়েছেন আপনারা। আমাদের চ্যাটের অপশন কোথায়?
ধর
অল মেসেজ ভিজিবল.
এটি উপরে রাখলে সমস্যা হবে না।
যাবে।
হ্যাঁ, এভাবে আড্ডাসিটি ফুড ব্লগের আয়োজনে আমরা পুরস্কার দিয়ে থাকি, যেন পুরস্কারটা মানুষের কাজে আসে, যারা পুরস্কার পাবেন। এবং কি পাশাপাশি আমরা দুপুরের আয়োজনে ব্লগের খাবার খাওয়াবো।
যাই
যেহেতু পুরস্কারটা দেব, সেখানে একটা বিষয় হচ্ছে কি মজার, আমরা একটা ব্লগে তিনজনই খেতে দিই আর তিনজনই পুরস্কার পায়। এটা হচ্ছে বড় একটা বিষয়।
আমার 1200 টাকা আছে।
আর <clears throat> পুরস্কারের মূল বিষয়টা হচ্ছে যে
আমার টাকা
যারা যারা পুরস্কার নেবে তারা পুরস্কারটা কাজে লাগাতে পারবে। আজকের আয়োজনে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পোলাওর চাউল আছে, ডাল আছে, তারপরে হচ্ছে আপনার নুডলস আছে, প্লেট, এটা হচ্ছে
বাই
কি বলে বল, ডিশ কারি না এটা, বড় মাঝারি ছোট সব পদেরই রয়েছে।
আমার 1200 টাকা।
ভাই, কি অবস্থা তাহলে, কেমন আছেন? কইছিলেন না মেয়ে দেখা দেন না, ভুলে গেছিলেন নাকি আপনি?
ললিপপ।
ও তোমার তারপরে দেখা হলো।
দেখা হইবো কেমন? দেখা করলে না, মনের মিল থাকলে না দেখা হইব।
বলে গেলাম আম্মু বললাম
মন নাই?
আড্ডাসিটি
খেতে যায়,
করমানি।
কথাবার্তা কইছিলেন না?
ঠিক আছে সামনে।
হ্যাঁ,
কইছিলেন না কথাবার্তা?
যারা সাথে আছেন আমাদের,
কইছি কইছি কইলে বুঝতে নেই।
ভালো বুঝবো, ভালো পোলা কি সবসময় পাওয়া যাবো নাকি? আমরা তো দেখতেছি মরে যাবো, বুঝলেন না? মিলা গেলে তো তাহলে ভাব করে করে আলাম, বুঝলেন না?
কি কি
মেয়া
কার?
জুয়েল বাড়ির জন্য মেয়া দেখতে গেছি ভাই, বিয়ে করার ফুফাতো ভাই
ও
ভালো ভালো খারাপ
উজ্জ্বল করে করলাম একটা মেয়া দেন।
নিবে একটা।
কই না আপনারে?
ইয়ে রে তো
এই যে করলাম আজকে দাঁড়ি করেন আছে না?
হুম,
রুমাল মারি কি কোন দরকার আছে
ছেলে ছেলে ভালো, তাঁতি বাজার থাকে, সোনার কাজ করে, মোটামুটি এভারেজ ভালো টাকা ইনকাম করে, বাড়ি ঘরও মোটামুটি ভালো, কিন্তু ই নাই।
না, আপনি কাইটে দিয়েছিলেন তো, না
না
আমার
কাইটে দিয়েছিলেন না?
এটা মাঝখানে থাকবে, দুজন একসাথেই দিব।
এইটুকু তো আলাদা দরকার।
খোলা খোলা মাথায় নাই।
কি খাও?
হুম, এখানে দেখেন জারিনের
ওই যে ওই যে ওই যে ডুল কামড়াই তুলছে।
চকলেটের ললিপপের মাথা খোলা আছে কিন্তু।
ডুলি কি খাও ভাইয়া? ডুলি পপ না? আমার মেয়ে কয় ডুলি পপ, ডুলি পপ,
খাচ্ছ?
ডুলি পপ দাও,
খাচ্ছ কি
এখানে আছে আমাদের
ডুলি পপ।
খাচ্ছ?
জারিন।
কি খাচ্ছ তুমি?
জারিন লাইভে মোটামুটি ভাইরাল, আপনারা জানেন মুনতাহা জারিনের ইউটিউব চ্যানেল রয়েছে।
নে নে নে, রাই রাই খাইতেছ? হ্যাঁ, এই যে ম্যাডাম,
জারিনের বড় বোন, এই যে আমার বড় মনি, এই যে বাবা হাই একটু, এই যেটা জারা, জারার বান্ধবী,
দ্বিতীয় পুরস্কার কি কোনো জায়গায় তৃতীয় পুরস্কার লাগা ফেলেছে নাকি বেশি?
একটা করে বেশি, একটা করে কম।
নাম বলো মনি। আচ্ছা,
খাচ্ছ
দেখো এটা কিরকম হবে
দেখ কত মানুষ নয়, এটা সম্মান হবো
বুঝতে হবো বাটির সাথে।
মনে হয় এটার মধ্যে আটা আছে বা ক্লে আছে।
নিচে মানে নাকি?
স্লাইম স্লাইম।
তোমরা কি আজকে প্রতিযোগিতায় বসবে?
ইয়েস।
কে কে বসবে?
এটা লাগা আগে।
এই যে মেরি, মেরি বলতে মারিয়া, হ্যাঁ
বল ভাই আছে না মেয়ে আছে না?
মারিয়া, যারা আর আছে মরিয়ম,
মরিয়ম।
তাহলে চলো না, কবে যাবো কোন?
তিনজনের আজকে একটা চ্যালেঞ্জ দেখবো আমরা।
ওই যে একটা ফোন করবো না লাগবো না, এই যে এইটা তো পাতলা, এই যে
হ্যাঁ,
না না, এটা সুন্দর হয়েছে তো।
কি কি কি?
এই যে
হ্যাঁ, এটা লাগবে না,
লাগে আপনার রুচি টুচি করেন বলে হ্যাঁ, এরকম পড়বো না,
না কিছু নাই। আপনি ছবি তোলার সময় কম নাকি এমন করে ধরো।
কোথায়?
এমন তাহলে অসুবিধা নাই।
অমনি দিলে পারবো না।
তো কি টাকা নিয়ে গিয়েছো?
আর টেকনিক্যালি সবাই ইয়ে দেয় তোলে।
ওই দেখো, তখন নিয়ে নিলাম।
এই করেন, পাঁচ এক মিনিট মারেন, তারপর লাগাই দিই।
দ্বিতীয় কোথায়? ধরে নিয়ে শোনো
খাইয়া লাইলাম রে, পেটটা বইরা খাই লাইলাম রে।
কে
না খাইলে একটা ফার্স্টের প্রবেশ নিয়ে আসবো আজকে আমি।
এক কেজি পোলার চালের শাকিল, শাকিল মিস করে ফেলেছে। যদিও বসায় দিলে মিস করার কোনো অপশন নাই, মোসর দেখা গেলেও। আর আজকে যারা ব্লগে বসবে তারা খাবার শেষ করবে, কারণ হচ্ছে পুরস্কার রেখে বাসায় গেলে যদি দেখে যে এই এত সুন্দর পুরস্কার
দ্বিতীয়।
না
নিয়ে আসা হয় নাই।
বাড়ি গেলে যদি এরকম পুরস্কার মিস করছি পিটে নিয়ে দেবো বলতে দিলে। না পারলে না পারতে হাটের তো না পাইতে।
তাহলে তো নুডলস তো খাইতে পারে। আর প্রত্যেকটা বাটি আমরা খুব সুন্দর ইয়া নিয়ে আসছি, যেটা এ রে বাবা রে
শরীফ মেলামাই
এটা শরীফ মেলা ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে। তারপরেও মানে আমরা যেটা বুঝি যে ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করছি আমরা। আর এই বাটিটা দেখা গেছে ভালো কাজে ব্যবহার করতে পারবে। কি এটা কি দেয় তরকারি, এটা ভাতই রাখতে পারবো।
ভাত আর পারবো।
ভাত রাখতে পারবো, এগুলাই তরকারি।
হ্যাঁ
আবার যদি কন যে কেউ খাবে তাহলে তিতো ওই ছোট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না।
এটা কই?
ওই যে যে পড়েছে, নিচে পড়েছে, হারায় না যেন।
ঠিক আছে,
আচ্ছা,
হ্যালো হ্যালো
খুবই ভালো লাগতেছে যে আমাদের এত অডিয়েন্স আমাদের লাইভে যুক্ত হয়েছে।
পাশে একটু লম্বা করেন।
লাগা
তুমি পারবো
দেখছেন আপনারা একটা ব্লগ দেখেন, আসলে ব্লগের কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয় একটা ব্লগের জন্য।
হচ্ছে প্রথম পুরস্কার 4, আর এই বাটি
উজ্জ্বল ভাই একটা ই লেখেন তো, হাই লেখেন তো এতে।
শেষ না? এই যে একটা দাও তো ভাইয়া।
জারিন, তোমাকে লাইভে নিয়ে আসবো বাবা।
জানো বলছি তুমি জানি সামনে দিছো।
হয়েছে না? এই যে
কাকড়া
এবার ছোটরা থাকবে ফুড ব্লগে।
না।
হ্যাঁ, তোমার বলছি না,
হুম
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
পেটুক ভাইয়া, পেটুক ভাইয়া, পেটুক ভাইয়া, পেটুক ভাইয়া।
জারিন খুবই মায়া দাঁড়াতে পারে।
পেটু বুইলা।
চাচ্ছু।
চাচু, এটা তোমার চাচু।
কোথায় কোথায় আপনার বাসা?
চাচ্ছু।
কত দূর এনতে? সমস্যা নাই, যাবো এক সময়। এইটা নাম মানে থাকেন থাকেন।
আপনি থাকেন?
না না যান, খাইতে পারবেন আজকে।
হ্যাঁ যান তাহলে, রেডি হয়ে আসেন।
একসাথে দিয়ে ফেলি আমরা দুজন, হ্যাঁ একসাথে করে আসো।
হ্যাঁ যান, আসেন। তাহলে না।
নেবেন।
হ্যাঁ
ওকে, আজকে যে আমাদের আজকে ফার্স্ট প্রাইজ নেবে, আমরা অনেক আজকের আয়োজনে অনেক আনন্দ হবে।
আরেকটা আছে দেখো।
যান যান যান,
পান নিয়ে আসেন।
আসতেছি, যান, আসতেছি, যান, আসতেছি, যান। আন্টি কি খান?
লাইভে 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 ধরা পড়ে গেছে। আড্ডাসিটি ফুড ব্লগের আয়োজনের রান্নার ইয়ে থেকে নিয়ে আসছে রাঁধুনি। এই রাঁধুনিদের পরিচয় করা দিব নাকি? কি কি ঢুকে না? হ্যাঁ কি ঢুকে না? এই যে লাইভ, এই যে আয়োজন হয়েছে। আপনি কি নেটে আছেন? ওই যে এখন অনেকেই লাইভে আছে আমাদের সাথে। এটা আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের প্রথম লাইভ।
আগে শুরু করছে, পরে চালু করবো।
এটা বিরিয়ানি। এখানে এই যে রাঁধুনিদের দেখেন, আজকে রাঁধুনি আছে 1 2 3 4 5 6 জন। ওই 6 জন না 7 জন, কয়জনের আনলো?
অভাব নাই, ওটা গোটা দিতে দিও। হ্যাঁ, এটা কি হরাবেন নাকি?
আমি বাবুর্চি।
এই দেখো, তোমার কতজন থাকে লাইভে?
42টা তাই নাচতেছ।
অল টাইম আসতেছে যাইতেছে অনেকেই। যদি এটা আমাদের প্রথম লাইভ না বলে হুট করে চলে আসছি। কথা কবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ছোট্ট আয়োজন আড্ডা সিটির। ছোটবেলা চলে না, আসলে আমাদের যাত্রাটা অনেক আগে শুরু করেছি আমরা, আলহামদুলিল্লাহ। তো আমি রান্নার কাজে মোটামুটি সাহায্য করি, আজকে ফুলফিল ভাবে করলাম। সাথে থাকেন, দেখবেন। কমেন্ট আসে না তো,
এটা এই যে আমরা ভিউ করতে পারতেছি না, এটা প্রথম লাইভ তো আপনাদের সাথে আসলে ওইভাবে আমরা শেয়ার করতে পারতেছি না অনেক কিছুই।
কমেন্ট আসলে মজা নাই।
কমেন্ট পড়তে পারছি না, কারণ হয়তো কমেন্ট হচ্ছে। আমরা প্রথম লাইভের কারণে অনেক কিছুই মিস করে যাচ্ছি। তো যাই হোক, লাইভটা আমরা চাইলে একটু পরে আবার আসতে পারবো। তো এখন লাইভটা আমরা শেষ করব, শেষ করে আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে আসার চেষ্টা করব।
এই যে প্রথম কমেন্ট পেলাম, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ বাপ্পি খান ভাই, সুন্দর একটা কমেন্ট করেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো ভাই বাপ্পি খান ভাই, ভাই কোথা থেকে দেখছিলেন যদি জানাতেন আমরা খুব খুশি হতাম। আমাদের আজকে আমরা আছি মানিকগঞ্জ, এটা শোলধারা গ্রাম, বানিয়াজুরি ইউনিয়ন, ঘিওর থানায়।
ওকে করেন না,
তো এইখানে আমরা লাইভের আয়োজন করেছি।
কতক্ষণ লাগবে আপনি?
হয়ে গেছে তো।
আমাদের রান্না হয়ে গেছে। হ্যাঁ,
আমার বাবা যদি রান্নার টাকা না দেয় শখ ভাই বাসায় যা দক্ষ দক্ষ ঝগড়া লাগাবো।
উজ্জ্বল ভাই পেমেন্ট দিয়ে দেন রান্নার।
ভাই এই সব পেমেন্টই করছে নাই,
হুম,
বাবু টাকা যদি না পায় তাহলে বাবা বাইক গাড়ি ঝগড়া করবো।
খাবার পাঠাইয়া দেন। দুবাই থেকে দেখছি। ও আলহামদুলিল্লাহ, দুবাই থেকে দেখতেছেন আমাদের বাপ্পি খান ভাই। খাবার পাঠাই দিতে হবে। হ্যাঁ, খাবারটা বিকাশ তো যায় না বাংলাদেশে থেকে, তো বিকাশ শুধু বাংলাদেশে।
গুগল ড্রাইভ আপলোড করবেন।
ইন্টারন্যাশনাল কোনটা আছে বললে আমরা পাঠিয়ে দিব। দুবাই চমৎকার একটি দেশে আছেন। এই যে কমেন্ট আসতেছে। আর আমাদের তো প্রতিদিনই লাইভ হয় আমাদের মেয়ের চ্যানেল থেকে, মুনতাহা জারিন, ওটা থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। আজকে আমরা গ্রামের বাড়িতে চলে আসছি। সাবস্ক্রাইব করে দিলাম ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনার সাথে মাঝে মধ্যে আড্ডা হবে, আমাদের পেজের সাথে থাকলে ওইখানে চ্যাটিং হবে। আর বেসিক্যালি আমাদের আড্ডাসিটি ফুড ব্লগ, এটা আমাদের মানুষের পাশে থাকার জন্য আমরা বিভিন্ন কাজ করে থাকি। হ্যাঁ, এটা আমার প্রফেশনালি জব না, এটার ভিতরে আমি ব্লগিং এর উপরে মেইনলি এটা ফোকাস করে কাজ করি না। আমার IT firm রয়েছে, আমি মিডিয়াতেও কাজ করি। তো IT প্রফেশনের পাশাপাশি আড্ডাসিটি ফুড ব্লগটা আমরা যাত্রা শুরু করেছিলাম আমাদের মূলত <clears throat> পথচারীদের নিয়ে কাজ শুরু করার প্ল্যানে। তো পথচারী নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি আমাদের মানিকগঞ্জ শহরে আমাদের ওইভাবে আসলে পথচারীদের নিয়ে চাইলেই কাজ করার সুযোগ নেই, যেহেতু আমরা ঢাকা যাতায়াতটা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তো পরবর্তী মনে হলো যে আসলে আমাদের গ্রামের মানুষগুলো নিয়ে কাজ করা কিংবা কিছু মানুষের পাশে থাকার সুযোগ রয়েছে। তখন হচ্ছে আমরা আড্ডাসিটি ফুড ব্লগের ফুড চ্যালেঞ্জের আয়োজন করলাম। ফুড চ্যালেঞ্জগুলো মূলত যেমন আমরা যদি কাউরে বলি একটা কিছু পুরস্কার দিব, এমনি চাইলে কিন্তু দিতে পারি না, কারণ সে কেন নেবে। আর এই ফুড চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমাদের এখানে দেখা গেছে আজকের আয়োজনে 21 জন মানুষ আজকে চ্যালেঞ্জে অংশগ্রহণ করবে। যারা অংশগ্রহণ করবে প্রত্যেককে আমরা আজকে পুরস্কার দেব। প্রত্যেকের জন্যই আমাদের রয়েছে পুরস্কার। এখানে আজকে আমরা বাটি, তারপরে ডিশের এবং কি খাবার, পোলার চাউল, ডাল, তারপরে নুডলস, এসব জিনিস আমরা রেখেছি আজকের আয়োজনে। তো এটা আড্ডাসিটি ফুড ব্লগের আমি মনে করি যে আমরা পাশে থাকার জন্য মানুষের, আর তাছাড়া বড় কথা হচ্ছে একবেলা ভালো খাবারের আয়োজন করতে পারাটা আমাদের কাছে খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে সেই বিষয়গুলো আপনারাও জানাবেন। আর পার্সোনালি আমার ইউটিউব চ্যানেল আরও রয়েছে, যেগুলো আমি প্রফেশনালি কাজের জন্য, আমার আর্নিংয়ের জন্য আমি কাজ করি। আর এইটা মূলত হচ্ছে আমাদের মানুষের পাশে থাকার জন্য, মানুষের জন্য কিছু করার জন্য এই কাজটা করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আরো ভালো করতে পারবো। এটাই যে টাকা আর্নিং হয় তার চাইতে বেশি টাকা আমরা প্রতি মাসে ব্যয় করে থাকি। তো ইউটিউবের যে আয়োজন, আমি একটু আবারও দেখাই আপনাদের আজকের জন্য যে পুরস্কারগুলো আমরা নিয়ে আসছি। এখানে দেখেন, এই যে এইসব পুরস্কারগুলো আমরা দেব, আরও আছে। তো যারা আমাদের ভালোবেসে সাবস্ক্রাইব করে আজকে 42,000 পরিবার হয়েছে, তো 42,000 পরিবারকে আমরা আরো বড় করে নিতে মানুষের পাশে কাজ করে যাব অবিরাম। আপনাদের ভালোবাসা পেলে আমরা সবসময় কাজ করার চেষ্টা করব। বাপি খান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে আবারও লাইভে এসে কথা হবে, এবং কি আপনি চাইলে আমাদের সাথে ফেসবুকে যুক্ত থাকতে পারেন, আমাদের অনেক কার্যক্রম হয়, দেখতে পারবেন। আর আমার পার্সোনালি আমার শহরে বাসা মানিকগঞ্জ শহরে। আমার আইটির যেই অফিস সেটা মানিকগঞ্জ থেকে আমরা পরিচালিত করি, এবং কি আমাদের আমেরিকার মিশিগান শহরে আমাদের হচ্ছে অফিস রয়েছে। আমাদের পার্টনার আছেন ওখানে, নাজমুল হোসেন অনু এবং কি দেবাশিস দাস। তো আমাদের বেসিক্যালি আমার IT ফার্মেও জব করে আমার এখানে প্রায় 60-70 জনের মতো টিম ওয়ার্ক কাজ হয়, এবং কি আমাদের নিজস্ব অফিসের কাজ চলছে শহরে। তো সর্বোপরি আবারও বলবো যে ব্যস্ততার মধ্য দিয়ে আড্ডাসিটি ফুড ব্লগ যেটা আমরা আয়োজনের মধ্য দিয়ে রেখেছি আপনাদের, সেটা আপনাদের ভালোবাসায় আগামীতে আরো অনেক পথ চলবো, অনেক দূর যাব। আজকের আয়োজনটা আমরা যে আয়োজন করছি বা আমাদের ফুড ব্লগের যে ভিডিওগুলো, এটা আপনারা আজকে ভিডিও করে গেলে আজকের পর থেকে মানে আগামীকাল থেকে হয়তো পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলো, একটু ঘুরে আসবেন, দেখবেন। আমাদের বড় ভিডিও নিয়ে কাজ করি। তো শর্টস এটাও আমাদের সুন্দরভাবে যায়। তো আমাদের উদ্যোগকে ভাই ভালো বলেছেন, ধন্যবাদ ভাই। আমাদের আসলে উদ্যোগটা আরো বড় করার চেষ্টা করছি। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমরা যেন মানুষকে পুরস্কার দিতে পারি এবং কি যারা খাবার খাবে ভালোভাবে একবেলা খাবার খাবে এবং কি খাবার খাওয়া শেষে আবার পুরস্কারটা নিয়ে যাবে। এটা সে কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিয়ে খাবারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে একটা পুরস্কার নিয়ে যাচ্ছে। তো এই পুরস্কারের মধ্যে তার একটা আনন্দ রয়েছে যে জিনিসটা নিচ্ছে সে কিন্তু সবসময় ব্যবহার করবে বা খাবে, তখন বলবে যে এটা আমি পুরস্কার জিতে নিয়ে আসছি। এই ভালো লাগাটা কিন্তু আপনি কাউকে যদি মনে করেন যে কোনো টাকা দিয়ে সহযোগিতা করেন, দান করেন, ওইভাবে সে পাবে না কিন্তু। এই ফিলটাকে বাড়ানোর জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি। দেখা গেছে একটা ব্লগ করতে তো অনেক টাকা ব্যয় হয়ে যায়। তো সাধ্যমতো দিচ্ছি। আগামীতে আরো বড় পরিসরে দিব, যেন একটা মানুষ 10 দিন 15 দিন তার পরিবার নিয়ে খেতে পারে, সেরকম পুরস্কার দেওয়ার আমাদের ইচ্ছা আছে। সেটা শুধু সম্ভব হবে আপনাদের উপরে, কারণ আপনারা যত ভিডিও লাইক দিবেন, কমেন্টস করবেন বা শেয়ার করবেন, তখন আমরা দেখা গেছে একটা ভিউর উপরে যদি আমাদের ইউটিউব থেকে কিছু আর্নিং বাড়ে, তখন আমরা একটু বেশি পরিমাণ সাপোর্ট দিতে পারবো। আর আমরা যেহেতু গ্রামের মানুষদের নিয়ে কাজ করি, বিশেষ করে একদম গ্রাম পর্যায়ে যারা আসলে আয়োজন করলে দেখা গেছে 20 জন আসলে 20 জনের ভিতরে কমপক্ষে 5 জন 10 জন কিন্তু ওইভাবে থাকেন যারা ওইভাবে কিন্তু একটা ভালো আয়োজন না করলে একটা সুন্দর খাবারের ইয়া করতে পারে না। যেমন আজকে আমাদের আয়োজন হচ্ছে বিরিয়ানি, আমরা বিরিয়ানির আয়োজন করেছি। তো ব্লগ যখন চলে তখন আমরা চাইলে আধা ঘন্টা পরে একটা লাইভ করতে পারবো আপনাদের দেখানোর জন্য। সবাই পাশে থাকবেন এবং কি ভালো থাকবেন। আর এই লাইভটা এখন আমরা শেষের দিকে চলে আসছি, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে লাইভে আমি বাপ্পি খান ভাইকে, তিনি আমাদের পাশে ছিলেন দীর্ঘ সময় এবং কি দুবাই থেকে সাথে ছিলেন। আর সর্বোপরি অন্য সবাইকে ধন্যবাদ জানাই যারা এই ভিডিও সাপোর্ট করেন, কারণ অন্য সব ভিডিও সাপোর্ট করেন না, তাদের সাপোর্টে গরিব মানুষ বা গ্রামের মানুষ উপকৃত হয় কিনা জানি না, তবে আমাদের ভিডিওটা সাপোর্ট করলে আমাদের গ্রামের মানুষ, আমাদের দেশের মানুষ উপকৃত হবে। সেই উপকৃত রাখতে আপনারা আমাদের ভিডিওর পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমরা গ্রামের মানুষের সাথে আরও ভালোভাবে চলতে পারবো, গ্রামের মানুষ নিয়ে কাজ করতে পারবো, আর কিছুটা হলেও সহযোগিতা করতে পারবো, সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারবো। আজকের আয়োজনে যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার ছোট মেয়ে রয়েছে, এটা ভাগ্নি, ওটা আমার মা। আর একটা ব্লগ করতে অনেক লোকের প্রয়োজন হয়। ওইখানে দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের টিম। তো শাহিন, শাকিল, উজ্জ্বল ভাই এবং কি উজ্জ্বল ভাইয়ের মেয়ে আছে এখানে, আর পিছনে কোট পরে দাঁড়িয়ে আছে সোহাগ। তো সবাইকে নিয়ে আজকের আড্ডাসিটি ফুড ব্লগ। তো আড্ডাসিটি ফুড ব্লগের আজকের লাইভ মানে ফার্স্ট লাইভ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা এতদিন আমাদের পথ চলার সাথে ছিলেন প্রায় 3 বছর, সবাইকে একদম প্রথম সাবস্ক্রাইবার থেকে আজকের শেষ সাবস্ক্রাইব পর্যন্ত সবাইকে এবং আগামীর নতুন সাবস্ক্রাইবারদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে প্রথম লাইভটা এখানে শেষ করছি। আবার লাইভে আসবো সেই প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান, ভালো থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।